আমি এত রকম সবজি নিয়ে বসে গেছি, কুটবো বলে কাটবো বলে চাউমিন বানাবো তাই। আজকে দেখা যাক একটু ইয়ামি ইয়ামি চাউমিন বানানোর ইচ্ছা আছে, কতটা করে উঠতে পারবো দেখা যাক। না কাজে লেগে পড়ি, চলো টাটা।
কি কাটাকুটি হচ্ছে?
এই তো পেঁয়াজ সাই আর পেঁয়াজের কি বলে এটাকে বলো, আরে মানে শীতে যেটা মানে বেশি ওঠে গো, পেঁয়াজ পাতা, পেঁয়াজ পাতা মানে চাউমিন বানাবো, এটা চাউমিন দিলে না খুব সুন্দর টেস্ট হয়, আগেও বানিয়ে খেয়ে দেখেছি।
নামটা আমিও ভুলে গেছি। পেঁয়াজ পাতা। বাবারে, যত বড় চাকু দিয়ে কাটতে পারে, ভয় লাগে না?
কেন গো বাবা ভয় পাও?
হ্যাঁ, চাকু হাতে ভয় তো পাবোই,
চাকু হাতে ভয় পাচ্ছ না বউকে ভয় পাও? এখানে চাউমিনটা আমি বসিয়ে দিয়েছি, এখানে চাউমিনটাকে বসিয়েছি, একটু লবণ দিয়েছি আর একটু সাদা তেল দিয়েছি।
ওগুলো বলা যাবে না।
আর সত্যি কথা বলতে যারা ব্লগ করে না তাদের সত্যি খুব চাপ কিন্তু, কারণ হয় স্ট্যান্ডে করতে হয়, নাহলে হাত ধরে ভিডিও করতে হয়, এগুলোতে আবার সত্যি প্রচণ্ড খাটনি হয়। আমি যদিও মানে কি বলে স্ট্যান্ড আছে আমার, বাট আমি মানে এখন তাড়াহুড়োতে রান্না করছি বিরক্তি লাগে, মানে এতটা ধৈর্য আমার সত্যি বলতে নেই। তো যাই হোক, এটা এটার মতো হতে থাক। আর এখানে সবজিগুলো ধুয়ে নিয়েছি, কতগুলো বাসন পড়ে আছে আমার ধুতে এখন। আচ্ছা এখানেও পেঁয়াজ পেঁয়াজ ফ্রাই, পেঁয়াজ কলি এগুলো আছে। এখানে আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি, জাস্ট স্টার্ট করবো। কড়াইটা গরম হয়ে গেছে, ওটা ওটার মতো হতে থাকে, আমি এখানে করি আর কি। আর ভিডিও আমি একদম শেষে আবার আসছি, ওই হয়ে গেলে ফাইনালি হয়ে গেলে আবার আসছি, কারণ এত খুঁজখুঁজ করে আমি ভিডিও সত্যি কথা বলতে পারি না একসাথে। মানে এটা ইয়ে হয়ে গেছে অলরেডি, মানে সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে জাস্ট মানে সবজি কটা ভেজে নেবো, সবজিগুলো পরপর ভেজে নেবো বানানোর জন্য। তাই তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, খুব বেশি দেবো না, বাট খুব কম দিলেও হয় না। আমি একদম মানে তেল দিয়ে লবণ দিয়ে জাস্ট ফ্রাই করে নিচ্ছি। সবজিগুলো ভাজা হয়ে গেলে তারপরে পেঁয়াজ কলি, তারপরে একে একে এই ডিম ফ্রাই করে নেবো, তারপরে চাউমিনটা ফাইনালি বানাবো। হয়ে গেছে, এটা একদম সেদ্ধ হয়ে গেছে, জাস্ট আমি তুলে নেবো এবার। তো সবজিটা প্রায় ফ্রাই হয়ে এসেছে, তো আমি এর মধ্যে একটু পেঁয়াজ পাতাটা দিয়ে দিয়েছি। ওটা বেশিক্ষণ ফ্রাই করবো না, কারণ ওটা একটু মানে হালকা ফ্রাই করলেই হবে, ফ্লেভারটা থাকে, তাই দিয়ে দিয়েছি। এটা হয়ে গেলে জাস্ট তুলে নেবো একটু পর, দিয়ে একটু ডিমের ভুজিয়া করে নেবো, তারপরে চাউমিনটা বানিয়ে ডিমটা সাদা তেল দিয়ে জাস্ট ডিমটা দিয়ে দিয়েছি ফ্রাই করে নেওয়ার জন্য।
দেখো ডিমটা
এটা ভুজিয়াই করবো, জন্য দিয়ে দিয়েছি, বেশিক্ষণ লাগবে না, ভুজিয়া করেই জাস্ট তারপরে চাউমিনটা তুলে নেবো একদম। আর পাঁচ মিনিট হলেই আমার হয়ে যাবে মোটামুটি। কে কে তোমরা এরকম চাউমিন খেতে ভালোবাসো আমাকে অবশ্যই জানিও। আমার তো এটার সাথে একটু চিকেন থাকলে ভীষণ ভালো লাগতো, চিকেন চাউমিন হয়ে যেত, বাট ওকে নেই তো, মানে আনা নেই, তো যেমনই হচ্ছে ওটা করেই বানানো। এটা প্রায় অলমোস্ট হয়ে এসেছে, ফ্রাইটা একদমই কমপ্লিট। এবার এর মধ্যে আমি সবজিটা দিয়ে দিচ্ছি, যেটা আমার ফ্রাই করা ছিল অলরেডি, দেখালাম যে স্টেপ বাই স্টেপ। তো একসাথে মিশিয়ে নিই। একসাথে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যেই কিন্তু চাউমিন মশলাটা অল্প অল্প করে দিয়ে দেবো। খুব বেশি মশলা দেবো না, মোটামুটি যতটুকু না দিলেই নয় ততটুকু। ব্যাস, এবার আর একটু ভালো করে মিশিয়ে নিই। মেশানো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চাউমিনটা, সেদ্ধ করা চাউমিনটা। এটা আমার ডান, এটা অনেকটা জোরে আছে এখনো। ব্যাস দিয়ে দিলাম। চলো এবার এটাকে একটু কী করে নিই, ফোন ধরে তো হবে না, আর স্ট্যান্ডটাও আমি বের করে আনিনি, তো আমি এটা বানিয়ে নিই। এটা একদম একসাথে মিশিয়ে নিয়ে আমি একটু ইয়ে দেবো, যে সস দেবো তিন রকম, সয়া সস তো না,
দিয়ে দিচ্ছি।
হুম।
হুম হুম নামই ভুলে যাই আমি। এবার দিয়ে দাও পরপর চিলি, তারপরে চিলি সস, আর কি আছে জানি, টমেটো সস, হ্যাঁ তার একটু দাও, টেস্টি হবে ব্যাপারটা।
আর লাগবে না? সয় সস লাগবে?
না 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 আর না, অতিরিক্ত বেশি হয়ে যাবে। এবার তুমি এর মধ্যে দাও, ঝাল ঝাল তো পছন্দ করো, তুমি পরিমাণ বুঝে দাও। ওটা কোনটা দিচ্ছ?
চিলি,
চিলিটা দাও, ব্যাস ব্যাস ব্যাস।
রেড চিলি যেটা।
হুম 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 গ্রিন চিলিটা অল্প দেবে।
হুম।
অ্যাকচুয়ালি কিন্তু তোমার মানে চাউমিনের ক্ষেত্রে গ্রিন চিলি টেস্টটাই বেশি ভালো লাগে। অল্প দেবো, অল্প, যেহেতু ওটা বেশি পড়ে গেছে অল্প দাও, মানে খেতে পারা যাবে না। ব্যাস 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 ব্যাস। এইবার একটু টমেটো সস দিয়ে দাও এখানে, দিয়ে ব্যাপারটা একদম ফ্রাই করি, তারপরে একদম খাওয়া পালা। ব্যাস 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 ব্যাস। চলো এইবার হয়ে গেছে। এবার শুধু একটু ফ্রাই করবো, তারপর সোজা যাচ্ছি, খাবার দেখাচ্ছি। চলো মিশিয়ে নিয়ে ফাইনালি কিন্তু আমার চাউমিন ডান। চলে আসো সবাই, কে কে চাউমিন খেতে ভালোবাসো।
চলো, এত কষ্ট করে চাউমিনটা বানালাম, একটু রিভিউ না দিলে হয়? নিজে এত কষ্ট করে বানিয়েছি, সো রিভিউ তো মাস্ট। না, খারাপ বানাইনি। যাই হোক, চলো টাটা। আর আসছে ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলি একটু। আবার একটা নতুন ভিডিওর সাথে আসবো। এখনকার মতো চলো টাটা, বাই বাই। খেয়ে নিই, খেয়ে উদ্ধার করি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে।